ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনে সবাইকে স্বাগত। আমার সামনে একজন যাত্রী দেখছেন, উনি হচ্ছে আজকে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে ভিসার ফিঙ্গারের জন্য আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই জানি এখন ফিঙ্গার হচ্ছে দুইটা হয়েছে, একটা হচ্ছে আপনার ভিসার ফিঙ্গার দেওয়া লাগে, একটা হচ্ছে মেন পাওয়ারের জন্য ফিঙ্গার করা লাগে। তো যাত্রীর হাতে যে কাগজপত্রগুলো আছে উনি সব কিছু আমাদের এজেন্সি থেকে বুঝে পাইছে কিনা এবং কিভাবে কি করা লাগবে যাত্রীর মুখ থেকে আজকে শুনবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার হাতে কি এগুলো?
এখানে আমার ফিঙ্গার ইয়ের কাগজ।
ফিঙ্গারের অ্যাপয়েন্টমেন্ট এবং হচ্ছে মুফার কপি।
হ্যাঁ,
আচ্ছা, এখন ফিঙ্গার আপনার কয়টায়?
বারোটা পনেরো,
বারোটা পনেরোতে। কত তারিখে?
আঠারো তারিখ।
আজকে।
আচ্ছা,
ওকে, তাহলে ফিঙ্গার দিয়ে আপনাকে কি করতে হবে?
এইখানে এনে এখানে জমা দিতে হবে।
জমা দিতে হবে, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, ওকে। তাহলে যাত্রীর মুখ থেকে শুনলাম, আপনার সব কাগজপত্র কি সব কিছু ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, ঠিক আছে।
সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। তাহলে যাত্রীর মুখ থেকে শুনলাম সব কিছু ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্ত, ধন্যবাদ।